হাওড়ার জাতীয় কংগ্রেসের উদ্যোগে মহকুমা শাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ। জাতীয় কংগ্রেসের হাওড়ার জেলা গ্রামীণের উদ্যোগে বৃহস্পতিবার Uluberia মহকুমা শাসকের কার্যালয়ের সামনে ভোট চোর গদি ছোড় এই স্লোগান নিয়ে স্বাক্ষর অভিযান ও ভোটাধিকার সম্মেলন অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে সর্বভারতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক ও পশ্চিমবঙ্গ প্রদেশের কংগ্রেসের পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর বলেন, কেন্দ্রের ভাজপা সরকার নির্বাচন কমিশনের মাধ্যমে ভোট চুরি করে কেন্দ্র এবং একাধিক রাজ্যে ভোট চুরির মাধ্যমে বলপূর্বকভাবে সরকার গঠন করছে, সেটা রাহুল গান্ধী জনসমক্ষে প্রকাশ করে দিয়েছে। অন্যদিকে প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার বলেন, কেন্দ্রের বিজেপি সরকার সারা দেশে নির্বাচন কমিশনের মাধ্যমে ভোট চুরি করে চলেছে এবং রাজ্য চালাচ্ছে সন্ত্রাসে। অনুষ্ঠানে প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি প্রদীপ ভট্টাচার্য বলেন, বাংলাতেও ক্ষমতাসীন দল বিভিন্ন কায়দায় ভোট চুরি করে চলেছে। জাতীয় কংগ্রেসের হাওড়া জেলার গ্রামীণের সভাপতি আলম দেয়ানিন সহন, সভাপতি শেখ হাফিজুর রহমান, শেখ সুজাউদ্দিন রিভিউ সান্যাল এবং মজনুর আলম প্রমুখরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
देश की नजरें ईवीएम पर थी। तमाम हिंदुस्तान वासी कह रहे थे कि ईवीएम में गड़बड़ है, ईवीएम को बदलो, वोट मशीन को बदलो, पेपर वोटिंग कराओ। उसकी डिमांड अपनी जगह चुनाव कमीशन के पास पेंडिंग है।
Uluberia থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.